নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা যাবার দিন যাবার দিনে এই কথাটি বলে যেন যায় যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই এই যদি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে তারই মধু পান করেছি ধন্য আমি তাই যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই বিশ্বরূপের খেলাঘরে কতই গেলেম খেলে অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে পরশ যারি যাই না করা সকল দেহে দিলেনি ধরা এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই যাবার বেলায় এই কথাটি জানিয়ে যেন যায়